কল্পনা করুন তো, ইউরোপ যখন অন্ধকারে ডুবে, রাস্তায় আলো নেই, জ্ঞান নেই, সভ্যতার চিহ্ন নেই, ঠিক সেই সময় স্পেনের এক অঞ্চলে মুসলমানরা গড়ছিল জ্ঞান, সৌন্দর্য আর সহনশীলতার এক স্বর্ণযুগ। আপনি কি জানেন আমি কোন সময়ের কথা বলছি? আমি বলছি আন্দালুসের কথা। সাতশো এগারো খ্রিস্টাব্দে তরিক ইবনে জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী স্পেনে প্রবেশ করে। তার সাহস, দূরদর্শী ও বিশ্বাসের উপর ভর করেই জন্ম নেয় আন্দালুস, যারা পরবর্তী সাতশো বছর ধরে ইউরোপের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল ছিল। তখনকার ইউরোপে যখন বই পাওয়া ছিল দুষ্কর, আন্দালুসে ছিল বিশ্বের সবচেয়ে বড় গ্রন্থাগার, যার নাম ছিল কর্ডোবার। কর্ডোবার গ্রন্থাগারে ছিল প্রায় চার লাখ বই, যেখানে বাকি ইউরোপের রাজাদের গ্রন্থাগারে ছিল হাতে গোনা। এখানে আল জাহরাউই লিখেছেন চিকিৎসা বিজ্ঞানের বই, ইবনে রুশদ এব্রস করেছেন দর্শন ও বিজ্ঞান। শুধু তাই না, সমাজ বিজ্ঞানের সূচনা এখান থেকেই হয়, যা করেছেন ইবনে খালদুন। আন্দালুস ছিল স্থাপত্যের অপূর্ব এক জাদুঘর। কর্ডোবার মসজিদ, আলহামরা প্রাসাদ, গার্ডেন, ঝর্ণা, রাস্তার আলো সব কিছুই যুগের চেয়ে এগিয়ে। যখন লন্ডন ক্যাথেড্রালে কেউ হারিকেন জ্বালাত না, তখন আন্দালুসের রাস্তায় বাতি জ্বলত। গ্রানাডা, সেভিয়া, তোলেদো এরা ছিল ইউরোপের হীরকখণ্ড। সবচেয়ে অবাক করার বিষয় ছিল ধর্মীয় সহনশীলতা। মুসলমান, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের মানুষ একসাথে বসবাস করত। সবাই একে অপরের প্রতি সম্মান দেখাত। এমন সহনশীল পরিবেশ সে সময় ইউরোপের কল্পনাও করা যেত না। কিন্তু ইতিহাসে সব সমৃদ্ধির যেমন সূচনা আছে, তেমনি পতনও আছে। অভ্যন্তরীণ কোন্দল, বিভক্তি ও বাহ্যিক আক্রমণের ফলে আন্দালুস একসময় ভেঙে পড়ে। চোদ্দোশো বিরানব্বই সালে গ্রানাডা পতনের মাধ্যমে শেষ হয় মুসলমানদের স্পেনের রাজত্ব। তবে তাদের রেখে যাওয়া জ্ঞান, স্থাপত্য ও সংস্কৃতি আজও পৃথিবীকে আলো দেয়। আন্দালুস আমাদের শেখায়, একটা সভ্যতা কেবল শক্তিতে নয়, জ্ঞান, সহনশীলতা ও ন্যায়ের উপর গড়ে ওঠে। সেই ইতিহাস আজও আমাদের অনুপ্রেরণা দেয়।